আসসালামু আলাইকুম সমাজ দর্শক, আজকে নগরবাথান মাংস বাজার থেকে আমি মোহাম্মদ শাহিন রেজা আপনাদের বাজার দর জানানোর চেষ্টা করছি মাংসর বাজার। তো Meat Market মাংস বাজারে আজকে। সালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আজকে গরু মাংস কত করে কেজি বেচছেন?
750 করবে, মাত্র 750।
750 টাকা। তো সময় দর্শক, নগরবাথান মাংস বাজার, এ বাজারটি ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
খালি কোন জায়গায় আছেন?
আজকের গরুর মাংস, টাটকা গরুর মাংস দেখছেন আমাদের নগরবাথান মাংস বাজারে বেচা কিনা হচ্ছে গরুর মাংস।
আলেকের সাথে নাটক ছাপিয়ে বেড়াও নাকি তোমাকে সাথে? চেহারা ছোটবেলা চেহারা সাথে কোনো মিল নেই।
মামা আসসালামু আলাইকুম, এই পায়া কত বেচলেন চারটে আজকে? শোনেননি? তা আপনি তো কিছুই জানেন না, বুঝলাম না, আবার দোকানদারি করেন।
3000।
আগের হাটে শুনলাম পায়ার দাম জানাতে চালাম, তাও মানুষ।
তা আমি শুনি, আমার কেটে দিতে গেলে কেটে দিলাম।
তুমি কি খালি কাটার দায়িত্বই থাকো?
হ্যাঁ, কাটার দায়িত্ব।
তো মহাজনরা কত বেঁচেছে শুনেছো? শোনো দিনি, মহাজনরা কত বেঁচেছে?
3000। হ্যাঁ, এখন শুনতে হবে যে 3000।
3000।
3000।
মামা আজকে ভুড়ি কত করে কেজি বেচছেন?
ভুঁড়ি 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
300 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এই যে এত পায়া আজকে কয়টা জমে ফেলেছেন গরু?
গরু আজ চারটে
চারটে। চারটে পায়া বেচলেন আজ কত বেচলেন চারটে পায়া? 12,000।
না, 11,000 মতন।
মামা 11,000 টাকা চারটে পায়া। হ্যাঁ, এত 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 পায়া কোথায় যাবে মামা?
চারটে না 16টা। গরুর পায়া আরাপপুর।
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 আরাপপুর নিল ওই যে আমার ভাই নিল নাকি?
হ্যাঁ, তোমার ভাই নিল।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার এত পায়া কি করবেন ভাই? একটু উঠে দাঁড়ান ভাই, একটু কথা বলি।
ভাই, আপনার পেজের সবাই জানেন আমি কি করি।
এত পায়া কি করবেন? আচ্ছা আচ্ছা, একটু বলেন আপনার মুখ থেকে, আপনি তো মুন্সি নিহারি হোটেলের মালিক যদি না ভুল করি।
জি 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 জি।
হ্যাঁ, তো আপনাদের হোটেলের লোকেশনটা একটু দেন, আর যারা এই যে গরুর পায়া খাতে যাবে বলেন।
হ্যাঁ, আর যারা আপনার পেজের যারা আছে সবার আমন্ত্রণ রইল আরাপপুর সৃজনী তেল পাম্পের উত্তর পাশে মুন্সি নিহারি অ্যান্ড শাহিন আলী।
আচ্ছা আচ্ছা, শাহিন হালিম।
জি।
সময় দর্শক যারা এই যে সৃজনী তেল পাম্পের উত্তর পাশে যান, আমার শাহিন ভাইয়ের মুন্সি নেহারি, ওখানে এই যে যে পায়াগুলো আপনারা খান, এই পায়ায় আজকে কিন্তু প্রসেস চলছে, দেখতে পাচ্ছেন। এখানে 4 হালির বেশি হবে না?
হ্যাঁ, পারলে দিন। কাল্লা তো কয় কেজি?
কয় হালি এখানে মামা?
এখানে 3 হালি।
3 হালি। সময় দর্শক দেখতে পাচ্ছেন গরুর পায়া প্রসেস।
আর ওই যে এক হালি ওই যে ভাইরা নিল।
এইগুলো আজকে যাচ্ছে ঝিনাইদহ আরাপপুর মুন্সি নিহারিতে।
আচ্ছা রাখপান যাও।
আমার শাহিন ভাইয়ের ওখানে যারা যান অবশ্যই মুন্সি নিহারিতে চলে যাবেন।
যান তো খালি।
টাটকা গরুর পায়ার আর তন্দুর রুটি যারা পছন্দ করেন তাদের জন্য বিরাট একটা খবর। অবশ্যই আপনারা চলে যাবেন যে মুন্সি নিহারিতে গরুর পায়া পাতলা রুটি বা তন্দুর রুটি বেচা কিনা করে আমার শাহিন ভাই,
ওই যে বুধবারে তো দিয়ে দিলাম।
আপনারা অবশ্যই যাবেন, যে খেয়ে আসবেন। জানাচ্ছিলাম আজকে মাংসের বাজার। মামা এই পাশে যে গরুর মাংস কাটছে। আজকে মামা কত করে বেচছে? আসসালামু আলাইকুম মামা, আজকে কত করে বেচছেন গরুর মাংস?
ওয়ালাইকুম সালাম। 750 টাকা।
750। সময় দর্শক, গরুর মাংস বেচা কিনা দেখানোর চেষ্টা করছি নগরবাথান বাজার থেকে। ভাই আসসালামু আলাইকুম ভাই, আজকে গরুর মাংস কত করে কেজি?
ওয়ালাইকুম আসসালাম। 750।
750 টাকা কেজি। সময় দর্শক, গরুর মাংস দেখছেন, ফ্রেশ মাংস। তো যারা দেখছেন দেখতে থাকুন বাজার। আজকে নগরবাথানে আসি। নগরবাথান বাজার থেকে আমি মোহাম্মদ শাহিন রেজা আপনাদের দেখানোর চেষ্টা করছি গরুর মাংস বেচা কিনা দাম দর। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম দানা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আজকে কত বেচছেন গরুর মাংস?
750।
750 টাকা। আজকে কি গরু ছিল আপনার?
ছোট্ট একটা দেশি আইডিয়া, আজ আইডিয়া গরু করে ফেলাইলাম মধু গায়ে বাদে
এই দেশি আইডিয়া গরু না? আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমরা শুনলাম যে আপনি বলে কয়েছেন যে গাই গরু, অরিজিনাল গাই।
হচ্ছে অরিজিনাল গায়ে। হ্যাঁ অরিজিনাল গায়ে করলাম।
তো ওই দিনও তো আপনি আইডিয়া গরু বেচছিলেন,
ওই দিন মেলাটা লাভ হইলে মনে ওই গায়ে করতে, কিন্তু গায়ে না করলে লাভ হয় না।
তাই না? ওই দিন বলে আবার আইডিয়া গরু জবাই করে কইলেন যে গাই গরু, মানসি কচ্ছে যে আইডিয়া গরু দেখছি আর কইয়েছে গাই গরু। তো যাই হোক সময় দর্শক, নগরবাথান মাংস বাজার থেকে আমি মোহাম্মদ শাহিন রেজা আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
আরে বাবু দেরি আছে এখন,
আর যারা দেখছিলেন অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, কোথা থেকে দেখছেন জানাবেন। দেশে কিংবা দেশের বাইরে থেকে অনেকে আমাদের ভিডিও দেখেন, তা আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওটাকে তো নতুন নিয়ে না, ওটাকে কাছে ঋণ সারতে পারে। আজকে ওষুধ।